বন্ধুরা, আজ আমরা এসেছি জন্মদিন উপলক্ষে একটি ভবনে। আমরা চারজনই এসেছি, দুই মেয়ে, বর আর আমি। এখানে স্টার্টার্স খাওয়া দাওয়া চলছে, প্রচুর প্রচুর খাবারের আইটেম করেছে। কিন্তু একটি বিশেষ কথা হলো, বার্থডে বয়কে কিন্তু দেখা যাচ্ছে না, সে কিনা ওপর নিচ করে বন্ধুদের সাথে ভীষণ আনন্দে মেতে উঠেছে। শুভ জন্মদিনে প্রচুর আনন্দ হওয়ার কারণ হলো এটি একটি বিশেষ উদযাপন, যেখানে জীবনের আনন্দ, ভালোবাসা এবং কিছু কাটানো সুন্দর মুহূর্তগুলি ফিরে আসা। এই দিনে মানুষ নিজেকে মূল্যবান মনে করে, প্রিয়জনদের শুভেচ্ছা ও ভালোবাসা পায় এবং নতুন বছরে ভালো থাকার স্বপ্ন দেখে। আর বন্ধুরা, এই ভিডিওটি আমি খুব একটা ভালো করে করিনি, ভেবেছিলাম পোস্ট করব না। বেশ কতদিন আগের ভিডিও, এখন মনে হলো ভিডিওটি পোস্ট করে স্মৃতিটুকু রেখে দিই। যেমন একটি খুব সুন্দর মুহূর্ত, সেখানে একটি চমৎকার সময় কাটিয়েছি, যেমন রঙিন সজ্জা এবং সুস্বাদু খাবার দাবার। আমি বা আমরা জন্মদিনে এসে খুব ভালো লেগেছে। জন্মদিনের পার্টিটা দারুণ ছিল, সব কিছু খুব সুন্দর করে সাজানো ছিল আর আমরা সবাই মিলে খুব মজা করলাম। তাই এবার প্রিন্সবাবুর এই বিশেষ দিনে পাশে থাকতে পেরে আমি আনন্দিত। আশা করি প্রিন্সবাবুর আগামী দিনগুলো এমন আনন্দময় হবে। প্রিন্সবাবুকে জানাই শুভ জন্মদিন। এমনভাবেই হাসি, আনন্দ, মজা করে সারাটা জীবন। এবার খাওয়া দাওয়া শেষ করে সবার শেষে পান মুখে নিয়ে এবার বাড়ি যাওয়ার পালা। অনেকটাই রাত হলো, এখন ঘড়িতে বাজে 12টা 25। তাই বন্ধুদের বলছি tata, bye bye, good night.